তাহলে রচনাটা কিভাবে লিখবে যে গ্রীষ্মের ছুটি কেমন কাটালে? তো ভালো করে শোনো মনোযোগ দিয়ে। রচনার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো স্যারেরা দেখবে সেটা বলেছি, আবারও বলছি। এর মধ্যে তোমার নিজস্বতা কতটা আছে, এর মধ্যে কতটা বাস্তববাদী, মানে ঠিকঠাক বাস্তব চিন্তাভাবনা লিখছো, কতটা স্যারের মন ছুঁয়ে যাচ্ছে। স্যার যখন রচনাটা শুনবে স্যারের মনে যেন, মানে স্যারের খাতা দেখতে দেখতে স্যারের মনে হবে যে স্যারও তার ছোটোবেলায় ফিরে গেল। ভালো করে শোনো, যখন রচনাটা স্যার পড়বে তখন স্যারের যদি মনে হয় যে আমিও ছোটোবেলায় যেন ফিরে গেছি, এরকম ভাব যদি স্যারের মধ্যে চলে আসে, তাহলে ভাবে রচনাটা তুই 10-এ 10 পাচ্ছ, ফুল মার্কস পাচ্ছ। এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে শুনবে কিন্তু যখন বলবো আমি কথাগুলো বলছি মন দিয়ে শোনো। তাহলে কীভাবে লিখবে গরমের ছুটি কেমনভাবে কাটালে? তাহলে প্রথমে এইভাবে বলতে হবে, গরমের ছুটি কী কী মাস টাস নিয়ে এইসব লেখা যাবে না, কারণ যা প্রশ্ন তাই উত্তর। পরিষ্কার কথা বলতে হবে যে গরমের ছুটি প্রতি বছরের ন্যায় এবারও আনন্দে কেটেছে বা আনন্দে কাটছে। যদি বলে কেমন কাটিয়েছো, তাহলে বলতে হবে আনন্দে কেটেছে। আর এটা তো বলতে হবে কারণ গরমের ছুটি এখনও শেষ হয়নি, কিন্তু আমি রচনাটা তোমাদের দিয়েছি গরমের ছুটি কেমন কাটালে। তাহলে তোমাকে লিখতে হবে যে প্রতি বছরের ন্যায় এবছরও গরমের ছুটি খুব আনন্দে কেটেছে, কিন্তু আনন্দের মধ্যেও কোথাও কোথাও একটু কষ্ট তো রয়েছে। এরা এই লাইনটা লিখবে, কি কষ্ট সেটাও বলছি পরে। তো আনন্দে গরমের ছুটি কীভাবে কেটেছে বলবে, গরমের ছুটির মধ্যে স্কুল অনেক কাজ দিয়েছে, বাড়ির কাজ, সে কাজগুলো তো গরমের ছুটির মধ্যে করেছি সময় বুঝে, কিন্তু গরমের ছুটির মধ্যে বাঁধা ধরা কোনো নিয়ম ছিল না। মায়ের সাথে বাবার সাথে বিভিন্ন জায়গায় বেড়াতে গেছি, যেমন মামার বাড়ি, যেমন চিড়িয়াখানা, যেমন আরও কোথাও গ্রামের বাড়ি, বিভিন্ন জায়গায় বেড়াতে গেছি, এটা বলবে। আর গরমের ছুটির মধ্যে এটা বলবে, গরমের ছুটির মধ্যে খুব খেলা করেছি, খুব। যখন স্কুল খোলা থাকে তখন পড়ার চাপে স্কুলে যেতে হয়, খেলাধুলো করতে পারি না, কিন্তু এখন গরমের ছুটি, এখন স্কুলে যাওয়ার ব্যাপার নেই, খুব খেলা করেছি, ভাইয়ের সাথে বোনের সাথে খুব খেলা করেছি, বাড়িতে খুব ছবি এঁকেছি, আর খুব মজা করেছি গরমের ছুটির মধ্যে। গরমের ছুটির মধ্যে অনেক বন্ধুবান্ধব যারা অন্য অন্য স্কুলে পড়ে, অন্য জায়গায় বাড়ি, তাদের সাথেও দেখা হয়েছে। মাসির বাড়িতেও মায়ের সাথে বেড়াতে গেছি, মা বাবার সাথে। গরমের ছুটির মধ্যে কোনো চাপ নেই, কোনো বাঁধা ধরা নিয়ম নেই। গরমের ছুটি আমার খুব আনন্দে কেটেছে, কিন্তু মাঝে মাঝে মনে একটা দুঃখ, মাঝে মাঝে একটু কষ্ট হয়েছে। স্কুলের বন্ধুবান্ধবদের মিস করেছি খুব, কারণ স্কুল অনেক দিন ছুটি থাকার ফলে অনেক দিন বন্ধুবান্ধবের সাথে দেখা হয়নি, যাদের সাথে স্কুলে দুষ্টুমি করি সেগুলো হয়নি। স্কুলের স্যারেদের, আন্টিদের খুব মিস করেছি।
প্রথম প্রথম স্কুল যখন ছুটি হচ্ছিল তখন তো আমার খুব আনন্দ হচ্ছিল, গরমের ছুটিতে সময় কাটবে ভালো। কিন্তু কিছুদিন ছুটি কাটার পর তারপরে মনে হচ্ছিলো যে কবে যে স্কুল খুলবে, কারণ স্কুলে বন্ধুবান্ধব এবং আন্টি টিচারদের খুব মিস হচ্ছিলো। অনেকদিন ছুটি কাটানোর পর তাদের কথা খুব মনে পড়ছিল। তা এইভাবে গরমের ছুটি কেটেছে। আর গরমের ছুটির মধ্যে মানে দুপুরবেলাটা বাড়িতে ছবি এঁকেছি। এই সময় প্রচণ্ড গরম, বাইরে বেরোতে পারিনি গরমের মধ্যে, কিন্তু বিকেলবেলা প্রতিদিন খেলা করেছি। মা এই সময় অনেকটা ফ্রি থাকে, অতটা চাপ থাকে না। অন্যদিন গরমের ছুটি ছাড়া অন্যদিন মাকে স্কুলে নিয়ে যেতে হয়, রেডি করতে হয়, অনেক চাপ, অনেক কাজের চাপ থাকে। কিন্তু গরমের ছুটির মধ্যে মায়ের অনেক কাজটা কম থাকার ফলে মা ওই সময় অনেক ভালো ভালো খাবার রান্না করে আমাকে খাইয়েছে, অনেক মজার গল্প করেছে আমার সাথে, এবং মায়ের সাথে বিভিন্ন জায়গায় বেড়াতে গেছি। গরমের ছুটির মধ্যে দুপুরবেলা বিভিন্ন গল্পের বই বা ঠাকুমার ঝুলি বা চাঁদের পাহাড় বা আরও যেসব গল্পের বই আছে, কয়েকটা নাম বলতে পারো, ছোটো ছোটো বাচ্চাদের যে গল্পের বই, গোপাল ভাঁড়ের গল্প বা ওই যে নন্টে ফন্টে গল্প, এগুলো গল্পগুলো বিকেলবেলা এই দুপুরবেলা পড়েছি, ছবি এঁকেছি, গল্প পড়েছি, দুপুরটা ভালো কেটেছে। গরমের ছুটির মধ্যে আমার সব কিছুই আনন্দে কেটেছে। কিন্তু এখন অপেক্ষায় আছি কবে স্কুলটা খুলবে। স্কুল খুললে আবার সেই বন্ধুদের সাথে দেখা হবে, স্যার আন্টিদের সাথে দেখা হবে, আবার সেই আগের জীবন আবার সেইভাবে চলবে। এই হলো আমার গরমের ছুটি। এই যেটা বললাম এটাকেই একটা ধারণা দিলাম, এটাকেই সুন্দর করে ভালো করে লিখতে হবে গরমের ছুটি কেমন কেটেছে। কোনো ডিটেলস ব্যাখ্যা দরকার নেই। আমি দক্ষিণেশ্বর বেড়াতে গিয়েছিলাম, আমি দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম বলে সেখানকার কেমন কাহিনী, পাহাড় টাহাড় দেখেছি, রাস্তাঘাটের এইসব ডিটেলস একদম নয়। রচনাটা বলেছে গরমের ছুটি কেমন কাটালে, তোমাকে বলেনি ভ্রমণের অভিজ্ঞতা, তোমাকে বলেনি অন্য কিছু। তা যেটা বলবে সেটার প্রতি ফোকাস রাখতে হবে, অন্য কিছু আলোচনা করা যাবে না। ক্লিয়ার করে পরিষ্কার বলে দিলাম, না হলে কিন্তু রচনাতে নাম্বার পাওয়া যাবে না, যতই যা লেখো না কেন। যেভাবে বললাম এইভাবে ধারণা নিয়ে সুন্দর করে ভালো করে লেখা অভ্যাস করবে। গরমের ছুটি কেমন কাটালে বলে দিলাম। এবার একটা কথা বলি, পরবর্তীকালে তোমাদের শেখানো হবে চিঠি লেখা। চিঠি লেখাতে একটা প্রশ্ন আসে যে গরমের ছুটি কেমন কাটালে তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। তা যেটা আমি এখন ক্লাসে বললাম এটাকেই তখন চিঠি লেখার মধ্যে লিখতে হবে। সে চিঠি লেখার এই কথাটা মনে রাখবে, রচনাটা খাতা লিখে রাখবে। তখন আমি যখন চিঠি লেখা শেখাবো তখন বলে দেবো এটাকেই যেটা বললাম এটাকেই লিখতে হবে চিঠি লেখার মধ্যে। এই যেটাই বললাম এটাকেই চিঠি লেখার মধ্যে তখন লিখতে হবে, তখন বলে দেবো আমি। সুতরাং যেটা বললাম এটা মন দিয়ে কয়েকবার শুনে নিয়ে খাতা লিখে নেবে, আর এইভাবে লেখা অভ্যাস করো। পরের দিন দুটো রচনা দিচ্ছি, ভাবনা চিন্তা করে প্রত্যেকটা ছেলে মেয়ে যেভাবে বলেছি সেভাবে লিখবে। 1 নম্বর রচনা ভালো করে লিখবে, শুনে নাও, খাতা লিখে নাও। পরের দিনের বাড়ির কাজে দুটো রচনা দিচ্ছি। 1 নম্বর রচনা হচ্ছে তুমি বড় হয়ে কি হতে চাও এবং কেন হতে চাও? প্রথম রচনা, যেমন রচনা মিশনের পরীক্ষা আসে, রামকৃষ্ণ মিশনের বিভিন্ন ভর্তি পরীক্ষা আসে, তেমনভাবে রচনাটা দিচ্ছি আমি। তুমি বড় হয়ে কি হতে চাও এবং কেন হতে চাও, কি হতে চাও লিখবে এবং কেন হতে চাও সেটাও লিখতে হবে যুক্তি দিয়ে, আবল তাবল লিখলে হবে না। এই রচনাটা তোমরা ভাবনা চিন্তা করবে। এটা গেল পরের দিনের প্রথম রচনা। আর দ্বিতীয় রচনা আরেকটা, তোমার জীবনের একটা অভিজ্ঞতা যেটা কখনো তুমি ভুলতে পারবে না। তোমার জীবনের একটা অভিজ্ঞতা যেটা কখনো তুমি সারা জীবন কখনো ভুলতে পারবে না। আবার বলছি, প্রথম রচনা, তুমি বড় হয়ে কি হতে চাও, কেন হতে চাও, এটা। তারপর রচনা হচ্ছে তোমার জীবনের একটা অভিজ্ঞতা যেটা বড় হয়ে তুমি কখনো ভুলতে পারবে না, মানে সারা জীবন কখনো ভুলতে পারবে না, বা বড় হয়ে কথাটা বাদ দাও, সারা জীবন কখনো ভুলতে পারবে না। এই দুটো রচনা পরের দিনের কাজ থাকলো।